আগে আপনার পিসটা অর্ডার করতে হবে, আসলে তারপর ওইভাবে করে
হ্যালো, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে চিক দেখাবো কিছু, যেটা কণ্ঠহার, মানে একদম কম ওজনের যে গোল্ডের সাথে আপনার পার্লের কালেকশনগুলো হয়, এটা হচ্ছে কণ্ঠহার হবে।
না আসলে না, আমি তো
এখন তো হচ্ছে না, এখন তো আপনাকে অর্ডার করতে হবে, এটা কাজ ধরানো আছে।
হ্যাঁ, একদম গলার সাথে যেটা লেগে থাকে চিকটা। হুম, তো আপনি চাইলে ক্রিস্টালের কালার চেঞ্জও করতে পারবেন, প্লাস হচ্ছে
একটা অর্ডার আপনি কিছু টাকা জমা দিয়ে যান, আমি অর্ডার রাখি।
না না, আমি এই সাইজটা বসাই আমি হচ্ছে জিনিসটা দিয়ে আমি দরকার হলে কিছু দিয়ে যাবো, আর আমার কাছে রাখবো, সমস্যা নেই।
পার্লের তো দুইটা কালার হয়, একটা একটু মানে রোজ গোল্ড টাইপের, আর একটা হচ্ছে অফ হোয়াইট। তো আপনি চাইলে চেঞ্জ করতে পারবেন। আচ্ছা ভাই, এটা কতটুকু আছে?
কি আছে
জাস্ট এটা মিডলে আপনার গোল্ডের গোল্ডটা আসবে। এইটাও কি গোল্ড?
এটা হচ্ছে না না শুধু
মানে পাঁচটা পিস আস আগে রেডি করেন, তারপরে
শুধু মিডলটা গোল্ড হয়।
মিডলের পিসটা, হ্যাঁ
আচ্ছা,
তারপরে আপনি
পাঁচটা পিস কিভাবে রেডি করবো?
এগুলো
পাঁচটা পিস তো আমার কারিগরকে কাজ
আড়াই রতি আছে,
আড়াই রত্তি।
ধরানো লাগবে,
অনলি ফর অল্প ওজন আড়াই
হ্যাঁ
তাহলে কিভাবে?
রতি।
তাহলে প্রাইসটা কত আসে?
আপনি তো অগ্রিম কোনো টাকা না দিলে তো আমি কারিগরকে কাজ ধরাবো না।
আমরা একটা একটা ধারণা দিয়ে দিই, তারপরে আপনি বুঝতে পারবেন
সেটাই করব।
হ্যাঁ হ্যাঁ, সেটা বলুন।
যে কেমন আসে। মাত্র আড়াই রত্তি, মানে এক আনাও না। মাত্র পাঁচ হাজার টাকায় আপনি একটা কণ্ঠহার বা চিক যেটা বলি এটা পাবেন। তারপর ডিজাইনগুলো আলাদা আলাদা, একই সিস্টেম, জাস্ট ডিজাইন আলাদা। এটা কতটুকু?
পারলের ভরসা।
এটা আছে হলো আপনার সাড়ে তিন।
সাড়ে তিন রত্তি। ওকে, তারপরে এইটাও খুব সুন্দর।
হুম।
চাইলে এটা আপনি নেকলেসের মতো পরতে পারেন, আবার চিকের মতো করেও পরতে পারেন।
না, এটা চিকই করতে হবে। হ্যাঁ, চাইলে নেকলেস করে দেওয়া যাবে।
চিকই পরতে হবে। আচ্ছা, নেকলেস যদি চান ভাইয়ারা করে দিতে পারবে ওই সিস্টেমে, বাট এইটা হচ্ছে ডিজাইনটা চিক, এটা খুব সুন্দর। এটা কয় আনা? না, কয় আনা না, কয় রত্তি হবে, কারণ একদম কম ওজনের এগুলা। চাইলে দুল সহ আপনি এক আনার ভিতরে এগুলা নিতে পারবেন, কারণ এগুলো গিফটের আইটেম হিসেবে খুব বেস্ট, বা নিজের জন্য নিতে পারেন।
দুই আনা চার রতির থেকে
কয় রত্তি এটা?
এইটা
হুম, আচ্ছা আচ্ছা, আমি আপনাকে বলে দিচ্ছি কতটুকু।
এটা আছে হলো আপনার
এখানে
পাঁচ রতির কম আছে, এটা কম আছে,
পাঁচ রতির কম আছে। ওকে, তারপরে এইটা আরেকটা ডিজাইন, এগুলো কিন্তু সবই চিকের মধ্যে। হ্যাঁ, এটাও খুব সুন্দর।
তিন রতি আছে।
তিন রতি আছে। ওকে, তারপরে এটার ওটা একই, প্রায় কাছাকাছি। আপনি যদি পার্লের কালার চেঞ্জ করতে চান পারবেন।
হ্যাঁ,
এটা কতটুকু?
এটাতে যে সাড়ে তিন রতি আছে।
সাড়ে তিন রতির মতো। আর ক্রিস্টালগুলো দেখতে কিন্তু অনেক নাইস লাগে, তো আপনি চাইলে ক্রিস
চিকগুলো আমাদের চার হাজার থেকে পাঁচ হাজার থেকে স্টার্টিং শুরু।
এটা আসবে হলো আপনার আঠারো হাজার সাতশো টাকা।
আচ্ছা, আপনি এই চিকগুলো হচ্ছে পাঁচ হাজার থেকে স্টার্ট হয়, এরপরে আপনি যত ভারী করে নিতে চান ততর মধ্যে।
আচ্ছা, ওটা কত লাগবে?
এটা দেড় আনা ওজন।
এই একটা ডিজাইন ব্ল্যাক কালার, আপনি চাইলে এটার কালার চেঞ্জ করতে পারবেন।
কাকা একটু এদিকে আসবেন?
এটা যেমন আরেকটা ডিজাইন, খুব সুন্দর। তো এরকমের মধ্যেই আসবে।
আচ্ছা, যেদিন যাওয়ার কথা সেদিন নিয়ে যাওয়া যেতে পারবে আমার বাসা থেকে আসা যাওয়ার একটা ব্যাপার আছে।
তো আমি কম ওজনের মধ্যে, মানে আর পুরো সেট কি এক আনার মধ্যে হয়?
তুমি এরকমের পাঁচটা পিস
হুম,
পুরো সেট মানে দুল সহ এক আনা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সিঙ্গেল সিঙ্গেল মেক করতে হবে। মেক করার পর ধরেন মাঝে একটা থাকবে, এখানে একটা
দুল সহ এক আনা হয়। তো এক আনার প্রাইস কত আসে?
এখন বর্তমানে দুশো রতি কিন্তু এখন প্রাইস হচ্ছে হলো
থাকবে, এখানে থাকবে, এরকমের ওজন দিয়েছে আপনার দেড় আনা, এরকমের সাইজই হবে।
এই যে এটাও খুব সুন্দর।
কিন্তু এখনো খোলার পরে পিস রেডি করার পরে এটা তো কথা বলছি।
এই যে
হ্যাঁ হ্যাঁ, তারপরে সেট করতে হবে জিনিসটা।
এটা আরেকটা ডিজাইন।
হ্যাঁ,
দশ হাজার সাতশো আসবে যে কান গলা সেট নেয়,
দশ হাজার সাতশো টাকা আসবে ফুল
এইটা হবে। এইটার দাম আসবে হলো
কান গলা
সেটটা, যদি
আঠারো হাজার সাতশো টাকা।
বক্স সাইজ সেটগুলো।
দুল আর হচ্ছে সেট সহ, যদি আপনি এক আনার মধ্যে নিতে চান ওনারা করে দিতে পারবে।
দেড় আনা যদি আপনার আমি একটু হিসাব দিই,
ওকে, এগুলো সবই চিক, সবই এক আনার নিচে।
এখন একটু কম।
হুম, সবগুলাই এক আনার নিচে।
আমাদের সর্বনিম্ন হচ্ছে ভাই ছোট রেট দেবো কত?
তো এই যে এটাও, এই যে তো তো যে ডিজাইনটা আপনার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে প্রাইসটা এক্স্যাক্টলি বলে দিবে।
ছোট ছোট হারটা রেট দেবো।
তবে এক আনায় নিতে চাইলে দশ হাজারের মধ্যে আপনি একটা সেট নিতে পারবেন এই চিকগুলা, মানে এরকমের মধ্যেই হয়ে থাকে সাধারণত। তারপরে আপনি যদি গোল্ড বাড়াতে চান বাড়াতে পারবেন। তো এটা হচ্ছে new Priyanka jewellers, building number তিন, দোকান নাম্বার একাত্তর, দ্বিতীয় তলা। এটা হচ্ছে ঢাকা যে নিউ মার্কেট আছে তার অপোজিটে মার্কেটটাই, আর নাম্বারটা স্ক্রিনে থাকবে। আপনি ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, ছবি পাঠালেই প্রাইসটা বলে দিবে, বা অন্য কিছু দেখতে চাইলেও দেখাতে পারবে। ওকে, আল্লাহ হাফেজ।